জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের সাফল্য। গত কুড়ি তারিখের দিনবাজারে চুরি কাণ্ডে সাত দিন আগে পুলিশের হাতে ধরা পড়েছিল চার অভিযুক্ত। তাদের আদালতে তোলা হলে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিল। তাদের জিজ্ঞাসাবাদ করে গতকাল চুরি যাওয়া দু লক্ষ দশ হাজার টাকা উদ্ধার করে পুলিশ। তাদের সাত দিনের পুলিশি হেফাজত আজ শেষ হচ্ছে। আজ আবার ধৃতদের জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হবে। প্রসঙ্গত, দিন কয়েক আগে জলপাইগুড়ির দিনবাজারে বেশ কয়েকটি দোকানে চুরির ঘটনা ঘটেছিল। অভিযোগ পেতেই তদন্তে নামেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। অবশেষে পুলিশের হাতে ধরা পড়ল সেই চোরের দল। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে তিনজন জলপাইগুড়ির এবং একজন আলিপুরদুয়ার জেলার বাসিন্দা। দু লক্ষ দশ হাজার টাকাও তাদের থেকে উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি দুটি রৌপ্য মুদ্রাও উদ্ধার হয়েছে। এছাড়াও একটি টোটো বাজেয়াপ্ত করেছে পুলিশ, যা চুরির কাজে ব্যবহৃত হতো।